ইমাম দারিমি মুসনাদুল জামে সুনান দারিমি ইমাম দারিমি হাদিস বয়ান করছেন প্রথম খন্ডে আটচল্লিশ নম্বর হাদিস রহমাতুল্লিন আলমিন বলতে লাগলো ও সাহাবিরা তোমাদের আলোচনা আমি নবী শুনেছি তোমরা এক এক নবীর আলোচনা করলা এক এক নবীর মর্যাদা বয়ান করলা এক এক নবীর ফজিলত বয়ান করলা আমি নবীর মর্যাদাটা কি শুনব না আল্লাহ আকবার আমি নবীর মর্যাদাটা কেমন না আমি রসুলের মর্যাদাটা কেমন জানবানা এইবার রহমাতুল্লামিন সরকারে দো আলম হুজুর একদাস সাল্লাম নিজের মর্যাদা নিজের ফাজাইল নিজে বয়ান করতে লাগলো হুজুর বলতে লাগলো আনা আউ্বাল হুকুম খুরুজা আনা আউ্বাল হুকুম খুরুজা আনা আউ্বাল হুকুম খুরুজা কেয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে রে ও দুনিয়ার উম্মত সবার আগে আমার আল্লাহ রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ রওজা শরীফ থেকে আমি রহমাতুল লিল আলামিন সবার আগে আমার আল্লাহ আমাকে দার করাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার আরো জোরে আল্লাহু আকবার সবার আগে ভাই رحمت নুযহাতুল মজালিস ও মুন্তখাবুন নাফায়িস ইমাম সাফুরী

আমি কেন দাঁড়াবো রে আমার আল্লাহ বলে হয় আমারে অনুপস্থিত রাখিয়া আমাকে রৌজায় রাখিয়া কেমতের ময়দান কায়েম করিয়া বিচারের মাত ফেসলা করিয়া আমার উম্ম জাহান নামে বলাইয়া দিছে জিবিলামিন বলবে হুজুর না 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 এখনো পর্যন্ত কবর থেকে কেউ দাঁড়ায় নাই আমার আল্লাহ প্রমাণ করে দিতে চায় সবার আগে আপনি রসুলকে রৌজা থেকে দাঁড় করাইয়া তার সান্নিধ্যে নিবে আল্লাহ আকবর আল্লাহ চা সবার আগে আপনি বাড়াইবেন আপনি রৌ জানোয়ার থেকে বের হবেন সবার আগে আপনি আপনার রবের সাথে সাক্ষাৎ করবেন আল্লাহ আকবর হুজুর একতা কথা বলো এ কথাই বলল ওয়ানা আউ্বাল হুকুম খরু জান সবার আগে আমি রৌ জানোয়ার থেকে বের হব

নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আশা করেছে নবীরা পর্যন্ত বলে যে মালি আমাদেরকে নবী না বলায়া রহমতুল্লিনের উম্মত বানালে ধন্য হয়ে যেত ভাইরা আমার ফখর অজা বহু হইয়াব কি হুজুর দাঁড়াবেন কানতে থাকবেন কানতে লাগবেন চোখ দিয়ে পানি পড়তেছে জিবরিল আমিন বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন কাঁদেন কেন কাঁদেন রহমতের নবী বলবো জিবরিল আমি তো এখন কান্দি না আমি আমার উম্মতের লাগিয়া আমার উম্মতের জন্য যেই দিন রওজা আনোয়ারে বিশ্রাম নিয়েছি ওই দিন থেকে এই পর্যন্ত উম্মতের জন্যই কাঁদতে আছি রহমাতুল লিল আলামিন কে রওজানওয়ার থেকে দার করাবে কেউ দাঁড়ায় নাই কেউ দাঁড়ায় নাই আদম নবীও দাঁড়াইলো না নুবু নবীও দাঁড়াইলো না মূসা নবীও দাঁড়ালো না ঈসা নবীও দাঁড়ালো না কিয়ামতের ময়দান যখন قائم হয়ে যাবে বিচারের ময়দান যখন قائم হয়ে যাবে সম্পর্ণ প্রস্তুতি যখন শেষ হয়ে যাবে সমস্ত দুনিয়ার জমিনটা যখন তামার জমিন হয়ে যাবে সমতল ভূমি হয়ে যাবে কেউ দাঁড়াইলো না কেউ দাঁড়াইল না সবার আগে আমার আল্লাহ জিবিরিল আমিনকে পাঠাবে ও জিবিরিল আমার রহমতুল্লিল আলমিনের কদমে যা যায় আমার হাবিবির সালাম জালা জানাইয়া জানাইয়া দাও আমি আল্লাহ হুজুরকে দেখা দিতে যায় রহমতুল্লিল আলামিন কথা শুনিয়া ফাখর রাজা বহু অয়াবকি হুজুর কানতে কানতে দাঁড়াবে দাঁড়াইয়া বলবে রাজবিরিল আমার মালিক বলে হয় বিচারের কার্যক্রম সম্পাদন করে ফেলেছে জিবরীল আমিন বলবেন নবী গো এখনা পর্যন্ত কেউ দাঁড়ায় নাই বলে আদম না বলে আদম না বলে নূহ না বলে নূহ না বলে মূসা না বলে মূসা হাজার নবীদের মধ্যে কেউ দাঁড়ায় নাই তো কে দাঁড়াইছে সবার আগে আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিন আপনি নবীকে দর করায়া প্রমাণ করে দিল আপনি হইলেন সমস্ত নবীদের নবী